ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন একটা বট গাছের বনসাই, দেখেন এই যে দেখেন গোড়াটা, তার কাঠামোটা দেখেন, লক্ষ্য করেন আপনারা কাঠামোটা। এই যে দেখেন কাঠামোটা কত পুরানা, এটা ঐতিহ্য প্রকাশ পায়। অনেক দিনের যে বয়স, এটার বয়সের একটা ঐতিহ্য প্রকাশ পায়। এখন দেখেন এগুলো আমি কিভাবে বেঁধে রাখছিলাম, এখন এই দেখেন এটা কিভাবে ছাঁটাই কাটাই করব। এই যে অবিচ্ছিন্ন ডালগুলি কেটে দিচ্ছি, এই এগুলো আমি খুলে দিচ্ছি, তারের বাঁধনগুলো এই দেখতেছেন, এই বাঁধনগুলো আমি খুলে দিচ্ছি। এখন এটারে আমি ছাঁটাই কাটাই করবো। কীভাবে ছাঁটবেন এগুলো লক্ষ্য করে ডালপালাগুলোর পাতাগুলি কেটে দিলে একটা জায়গা থেকে আবার তিনটা গজাবে, গাছটা জোপালো হয়ে যাবে। এটা যত পাতা কেটে দিবেন তত গাছটা জোপালো হবে ধীরে ধীরে। এই ফাল্গুন মাসে আবার এগুলো নতুন করে পাতা গজাবে, তখন আবার গাছটার সৌন্দর্য বৃদ্ধি পাবে। কোনো পাতা থাকবে না। ডাল যখন আমরা প্রুনিং করবো তখন কোনো পাতা থাকবে না, একদম পাতাবিহীন হয়ে যাবে। যত ওই যে কিছু অতিরিক্ত ডালপালা এগুলো আমরা কেটে দিব, এগুলো দরকার নাই, এগুলি সৌন্দর্য নষ্ট করে। যেগুলি প্রয়োজনীয় ডাল এটা ঠিক আছে, কিন্তু যেগুলো অপ্রয়োজনীয় উচ্ছিষ্ট ডালপালা এগুলো আমরা কেটে দিব ইনশাল্লাহ। কেটে দিলে পরে এটার একটা সৌন্দর্য প্রকাশ পাবে। এবার দেখেন এই যে অতিরিক্ত ডালপালাগুলো আমি কেটে দিচ্ছি, এই এইগুলো আমি কেটে দিচ্ছি। এই যে তার যে বাঁধা ছিল এইগুলো বাঁধনগুলি আমি খুলে দিচ্ছি। এখন আমি এই ডালটাকে এটার সাথে বেঁধে দিব, একটু নিচে নামিয়ে দিব, ডাউন করে দিব। ডাউন করে ডাউন করাটাই একটা সৌন্দর্য গাছে। সবসময় বনসাইগুলি চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন যে বনসাইগুলো নিচে থাকতে, বেশি উঁচা হয়ে গেলে বনসাই রুল আউট হয়ে যায়। বনসাইয়ের খুব উঁচা বনসাই কিন্তু ভালো না, যত নিচা করে রাখবেন তত বনসাই ঠিক আছে, কিন্তু বেশি উঁচু করলে পরে বনসাই রুল আউট হয়ে যায়, নিয়ম লঙ্ঘন হয়। এই সবগুলো বাঁধন আমি খুলে দিচ্ছি।
এই ডালটাকে এটার ভিতর দিয়ে দিয়ে দিচ্ছি, দিব। এই পর্বটা আপনাদেরকে আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।